আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে ব্লগটা শুরু করে দিলাম খাবার টেবিলের থেকে। তো এই যে আমার বড় ননাস আসছে, তো বড় ননাস মা ভাবি একসাথে খেতে বসছে। আর ওদিক দিয়ে ফারজিন কুইয়ার থেকে কলেজ থেকে আসছে, আয়সায়া আমার ননাসের ছেলের সাথে কথা বলতেছে। আর আমার শাশুড়িকে আজকে অপারেশন ছিল, যে চোখে ছানি অপারেশন, তারপরে অলরেডি আবার লেন্স বসাইছে, তো ব্যান্ডেজ করে নাই, চশমা দিয়ে দিছে লগে লগে। তাই নিয়ে এসে শোয়াই দিছি, তো একটু রেস্ট নিতেছে। তো এদিক দিয়ে অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। তো আমার শাশুড়িকে নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করতে করতে আর সময় পাই নাই, ঠিক মতন ভিডিওই বানাইতে পারতাছি না, আপনাদের সাথে প্রতিদিন ভিডিও দিতাছি না। তো আজকে বলছিলাম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো দেরি হয়ে গেছে দেখে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি। বলি আগামীকালই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো অনেক দিন পর আপনাদের সামনে আমি আসছি, কিছুদিন ধরে আপনাদের সামনে আমি ঠিক মতন আসতে পারি না। ওদিক দিয়ে আপনার ভাই বাইরে টেনশন করতেছে, আর এদিক দিয়ে তার মার চোখের অপারেশন, তারপর আমার শরীরটাও ভালো না, সব নিয়ে ঝুর ঝামেলা আছে। এই শরীর নিয়েই শাশুড়িকে হসপিটাল দৌড়াদৌড়ি করলাম, সব কিছু ঠিক করে তারপরে আজকে অপারেশন ছিল। তারপরে দেখেন কেমন বিপদ চলে আসছে। আজকে অপারেশন ডাক্তার ডেট দিয়ে দিছে। তা আমার শাশুড়ির এর আগে আমি পরীক্ষা করে আসছি হসপিটালে, ডায়াবেটিস ছিল নাইন পয়েন্ট থ্রি। তা আমি আজকে গিয়ে দেখি আমার শাশুড়ির ডায়াবেটিস পনেরো চলে আসছে। আমার তো মাথাটা খারাপ হয়েছে, আমি তো ওই জায়গায় আমার মাথার চক্কর মারা দিছে, আল্লাহ কি হইব। তো এত কষ্ট করে ডায়াবেটিস কন্ট্রোল করলাম, তো আবার ডায়াবেটিস বেড়ে গেছে। তারপরে কি করব, শাশুড়িকে হসপিটালটা পুরো এক ঘন্টা হাঁটাইলাম আমি, আমার বাসুরে আর ভাবি ছিল লগে। তো আমার ননাসে পরে আসছে, তো সরাসরি ননাসে বাসায় চলে আসছে। তো ওদিক দিয়ে শাশুড়িকে হাঁটাইয়া তারপরে কি করলাম, ডায়াবেটিস কন্ট্রোলে আনাইলাম। তো ওর দুই ঘন্টা পরে ডায়াবেটিস মাপলাম, দশ পয়েন্ট নয় আসছে। তারপরে ডাক্তার রাজি হয়েছে অপারেশন করার জন্য। ডাক্তার বলতেছে পনেরো থাকলে তো ডায়াবেটিস ইয়াতে অপারেশন করবো না ডায়াবেটিস থাকলে। তো সেটি আপনাদের মাঝে খুব কথা বলতেছে। আর আপনারা জানেন তো এই যে আমার বাসার শব্দ হচ্ছে। আর এই যে হসপিটালে আমি পটির সামনে বসে রয়েছি, এই যে আমার শাশুড়িকে অপারেশন করে সিটে রাখছে। তো এই জায়গা দুই ঘন্টা রাখে, দুই ঘন্টা রেখে ডাক্তারে তারপরে সব প্রেসক্রিপশন বুঝায় দেয় কিভাবে কি করতে হবে। তো এটা দেখা যায় লেন্স বসাইছে, তো সেজন্য ভর্তি রাখে না, বাসায় অলরেডি দুই ঘন্টা ওইদিকে রেখে দিয়ে দেয়। পাশে আরও যে মুরব্বীদের করাইছে, তো আমার শাশুড়ি রেস্ট নিতেছে। তো রেস্ট নিতে তো আমার শাশুড়ি বলছি চোখ মিলেন না, তো এটা তো দেখা যায় মিশিংয়ে যে আমি হাতে লেন্সটা লাগাই নাই, মিশিংয়ে এটা সব কিছু হয়েছে, সেজন্য আমার শাশুড়ির ঝামেলা হয় না আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন এটা সমাধান হয়ে যায় আর বিপদ কেটে যায়। তো তারপর বাসায় চলে আসলাম, এই বৃষ্টির মাঝখানে চলে আসছি, মাঝখানে একটু বৃষ্টি কমছে, তারপর ওই বৃষ্টি থামাতে তারপরে সিএনজি নিয়ে চলে আসছি বাসায়। বাসায় আসার পরে এমন বৃষ্টি নামছে, আমার বারান্দার অবস্থা খুবই খারাপ। আর আজকে কমলা পাতা আসেই নাই, বৃষ্টি দেখে আসে নাই। আর আপনারা সবসময় দেখেন কমলাপা আমার বাসায় কখনোই দেরি করে আসলো, কখনো বন্ধ করে না। তো আজকে বৃষ্টির কারণে আসেনি, আর আমি তো বাসায় ছিলাম না। এদিক দিয়ে আমার বড় ননসে আমার ছোট ননদের সাথে কথা বলতেছে, ও অসুস্থ, ওরও ডেঙ্গু ধরা খাইছে, আবার ডায়াবেটিস ধরা খাইছে। এই জোর ঝামেলা সব নিয়ে একটা কেমন একটা প্যারার ভিতরে আছি, সেজন্য কোনো ভিডিও বানানো হচ্ছে না। তো শাশুড়িকে বললাম শুয়ে থাকেন, এদিক দিয়ে ওর আমার বড় ননসের ছেলে বসে রয়েছে ওর নানির সামনে। তো এইটাই। আর এদিক দিয়ে বিকালের মেহমান আসছে, তো বড় ননস আসছে, ওদের জন্য ওই যে ভাবি লুডুস, চটপট লুডুস বানাই দিতেছে, সবাই লুডুস খাবে। আর এদিক দিয়ে ফারজিতা মনি ওর আম্মুর সাথে একটু মজা করতেছে। তো এই নিয়ে আমাদের আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব, আর আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করবেন। তো আমার শাশুড়ির জন্য আপনারা দোয়া করবেন। তারপরে আমি লুডো নাস্তা করে সবাইকে নাস্তা করে আমি একটু বাহিরে গেছিলাম। তো আমার শাশুড়ির জন্য কিছু জিনিস আমার আনতে গেছি বাইরে। তো আমি মার্কেটে গেছিলাম, আমার শাশুড়ির জন্য বিস্কিট নিলাম, ডায়াবেটিসের যে বিস্কিটটা। তো এটা তো আপনার কচুকের যে ইয়াটা, শোরুমটা যে বড় ওইটাতে আসছি। তো এই মার্কেটটার ভিতরে অনেক সব কিছু পাওয়া যায়। তো এটাতে গিয়ে দেখ দেখলাম তো ফারজিনে কী জানি নিবে, আর আমার যেগুলো যেগুলো দরকার সেগুলো আমি নিয়ে নিলাম। তো এটা বিকালবেলা যে যায় সন্ধ্যা সাড়ে সাতটা বাজে আমি গেছি এই মার্কেটে। তো এটার ভিতরে সব কিছুই পাওয়া যায়। তো আমি সবকে আমি যেটা যেটা আমার লাগবে সেটি আমি নিয়ে তারপরে চলে আসছি। তো শাশুড়ির জন্য ফল আনলাম, তারপরে বিস্কিট, তারপর বেকারির চানাচুর, এগুলো সব কিছু নিয়ে এনে বাসায় চলে আসলাম। তো দেখা যায় সারাদিন আমার এই ব্যস্ততার মাঝেই গেছে, দেখা যায় সারাদিন ব্যস্ত ছিলাম। তারপরে যে বাসায় চলে আসলাম, বাসায় চলে আসা শাশুড়িকে মালটা কেটে দিলাম। তো এই যে মালটা, আপেল, বিস্কিট, চানাচুর, তারপরে যেন শাশুড়ির জন্য আলাদা বিস্কিট আনছি, যেমন ডায়াবেটিসের বিস্কিটটা। মিষ্টি বিস্কুট দিলে দেখা যায় ডায়াবেটিস বাইরে যাবে, সেজন্য এই বিস্কিটটা আনলাম। তো এগুলো নিয়েই ভাবি এরা সবাই হাসাহাসি করতেছে। তো এই যে আমি আমার রুম স্প্রেটা শেষ হয়ে গেছে, আপনার ভাই যেগুলো আনছে ওগুলো সব শেষ হয়ে গেছে। তো আমার এরা সবাই কথা বলতেছে একসাথে, আর এমন শব্দ, শব্দের জন্য আমি ভিডিওটা ভয়েস দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, সরাসরি রিয়েল কথাগুলো শোনাইতে পারিনি। তো ইনশাল্লাহ আগামী ভিডিওগুলো আপনারা পুরো রিয়েল ভয়েসগুলো পর্যন্ত আমার ননাসে বলতেছে এই গ্যারানটা খুবই সুন্দর। তো ওদিক দিয়ে যে মা ভাবি সব কিছু এগুলো গুছায় রাখতেছে, আর মা ওদিক দিয়ে মাও ওগুলো গুছাইতেছে, দুজনে মিলে আর এদিক দিয়ে কথা বলতেছে। তো ভালোই লাগতেছে দিনগুলো। তো সবাই একসাথে হলে অনেক ভালো লাগে। দেখা যায় সবারই সংসার আছে, দেখা যায় আমার বাসায় আসা একটু কম পড়ে, দেখা যায় সবারই বাচ্চা আছে, দেখা যায় সবার বাচ্চা। আমার বড় ননাসের একটা ছেলে, ও চাকরি করে, ও ডিউটি ইয়াতে যায়, অফিসে যায়, তো ওর জন্য ওর মা আসতে পারে না, বাবা আছে, তো এই ভাইয়ার জন্য আসতে পারে না। দেখা যায় এখন আমার শাশুড়ির উসিলায় আসছে, আসছিল মাঝখানে সাকিবের বিয়েতে, এরপর আর আসা হয়নি। তো এই যে এখন সবাই কথা বলতেছি, বলে যে আমার শাশুড়ির জন্য মালটা নিয়ে আসছি, তো ফার্জিতা দিল। তো আমি বলতেছি শুয়ে শুয়ে খান, ওঠা লাগবে না, চোখে যে ইয়াটা লেন্সটা লাগাইছে এটা তো আজকে লাগাইছে, এটার ভিতরে কোনো চাপ দেওয়া যাবে না, নাহলে ডাক্তার আপনাকে বকা দিবে, তো ভয় দেখাইতাছি। তো ঠিক আছে, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, আর আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আর আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাবারও রবিবারে ডাক্তার দেখাবে, কিসের ডাক্তার দেখাবে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আগে এই যে আমার শাশুড়ির ঝামেলাটা শেষ করলাম, তারপরও আমার বাবাকে বড় আমার আমার যে ভাই ওর বাসায় থেকে চিকিৎসা করবে, ওদিকে পিজিতে তো চিকিৎসা করবে, তো সেজন্যে ওই জায়গা থেকেই আমার বাবার একটা অপারেশন আছে, কিসের অপারেশন করাবো সেটা আপনাদের সাথে আমি অবশ্যই বলবো আর শেয়ার করব। তো সবার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।